রাধে রাধে প্রিয় ভক্ত সকল, আপনারা অবশ্যই রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan জি চ্যানেল থেকে আপনারা সর্বদাই পেয়ে থাকছেন ভগবত কথা। সেখানে আপনারা অবশ্যই দর্শন করে আমাকে কৃতার্থ করছেন। এখন আমি আপনাদের কাছে যে ভিডিওটি এনেছি বা আনবো সেটি হচ্ছে কি, কোনো পরম বৈষ্ণবের কাছ থেকে যদি ভগবানের কোনো সম্বন্ধীয় উপহার আমরা পেয়ে থাকি তাহলে আমাদের কেমন অনুভূতি হয়, এটি আপনাদের সম্মুখে এখন আমি তুলে ধরব। অবশ্যই আমার এই ভিডিও দর্শন করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে মা, আজকে আমরা জানবো যে ভগবানের সম্বন্ধীয়, ভগবানের কোনো জিনিস, ভগবানের কোনো গ্রন্থ, ভগবানের কোনো মানে সম্বন্ধীয় উপহার যদি কোনো শুদ্ধ বৈষ্ণব দেয় আপনাকে, তখন আপনি ভাববেন যে ভগবানই নিজে এসেছিলেন। কেমন করে যে আমার মতো এমন এক মানে কি বলবো, আপনাদের সন্তান বলবো না কি বলবো, আমি আপনাদের কি হই অবশ্যই কমেন্টে বলবেন। তাহলে আজকে বলবো যে ভগবান কিভাবে আপনার সম্মুখে আসেন, আপনার কাছে আসেন, আপনি কিভাবে বুঝবেন যে গোবিন্দ আপনার সাথে লীলা করছে। অবশ্যই ভক্ত যেটি পেয়ে খুশি হয়, আনন্দিত হয়, ভগবান মাঝে মধ্যে চায় যে ভক্তকে এরকম কিছু করতে। এমন উপহার একটা বৈষ্ণবের মাধ্যমে যদি দিচ্ছে তাহলে ভাববেন ভগবান আপনারই কাছাকাছি আছেন এবং ভগবান আপনাকে সর্বদাই খুশি করার চেষ্টা রাখে। তাহলে কিভাবে আমি আপনাকে আজকে বলবো যে কিভাবে খুশি হওয়া যায়। অবশ্যই দেখতে পাচ্ছেন যে ভগবানের একটি গ্রন্থ কি লীলা পুরুষোত্তম, শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম, দেখেছেন মা? এই বইটির মধ্যে যেমন আমরা ভাগবত আমাদের গ্রন্থ আছে, ভাগবতেরই সমস্ত কিছু আছে এখানে। আপনারা এই গ্রন্থটি যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা দেখবেন যে এত ভগবানের লীলা আছে, আপনি পড়ে ছাড়তে পারবেন না। তো ভগবানের সম্বন্ধীয় গ্রন্থ কিভাবে আমার হাতে এই গ্রন্থটি আসলো আমি সেটি আপনাদের কাছে বলবো। হ্যাঁ, এরকম অনেক গ্রন্থ আমাকে উপহার দিয়েছে, কিন্তু এই গ্রন্থটি আমাকে একটি কি বলবো, একজন পরম বৈষ্ণব আমাকে উপহার দিয়েছিল। কিভাবে দিয়েছিল সেটি বলছি। একদিন আমি আমার গোবিন্দের সেবা, আমার রাধা মাধবের সেবা করছিলাম। হ্যাঁ, তখন স্নান করে ভগবানের সেবায় আমি নিযুক্ত হয়েছি। তখনই আমার মানে ভগবানের সম্মুখে গেলে কেমন লাগে, মনটা ফ্রেশ লাগে, মনে আনন্দ অনুভূতি আসে, তাই না? তখন যদি আপনাকে কেউ বলে বাড়িতে কেউ আছো, আর তখন যদি আমি স্নান করে গোবিন্দকে সেবা করার চেষ্টা রাখছিলাম, তো তখন যদি আমি দেখি আমার বাড়িতে একজন এমন বৈষ্ণব এসেছে যে সে মানে শুদ্ধ বৈষ্ণব, কিন্তু সাজলে হয় না। আমি মনে করি তিনি একজন আমার চোখে দেখা আমার একজন সত্যি ভগবানের একজন সত্যিকারের বৈষ্ণব, যেটা আমরা কখনো, আমি তো কখনো হতে পারবো না, আর তাদের ছোঁয়ায় যদি একটু হওয়ার চেষ্টা রাখতে পারি।
তো তখন আমি দেখলাম যে সে আমাদের বাড়ি আসলেন, আমি তাকে বললাম বসার কথা। সে আমার বয়সে ছোট, কিন্তু তাকে কি বলবো, ভাই আমার সময়, আমার মানে সম্বন্ধে ভাই হয়, কিন্তু সে আমার থেকে বড় মাপের বৈষ্ণব আমি মনে করি। সে যদি আমায় বলে দিদি আমি তোমার জন্যে, সে আমাকে দিদি বললো কেন বলো তোমার? কেননা আমরা তো একই জায়গার লোক, তাহলে দিদি বলবে না কেন? অনেকে মাতাজি বলে, কিন্তু আমাকে দিদি বললো কেন? অবশ্যই এটা একটা সুসম্পর্ক। সে বলল আমি দিদি তোমার জন্য একটা উপহার এনেছি। আমার বাড়িতে স্নান করে আমি বৈষ্ণব দর্শন পেলাম এবং বলল যে আমি একটি উপহার এনেছি। তখন আমি দেখতে পেলাম যে ভগবানের এই গ্রন্থটি শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম, ভগবান লীলা করেছিল, এই গ্রন্থটি আমায় উপহার দিল। এবং সে কিন্তু যেখান সেখানের বৈষ্ণব নয়। কেন আমি তাকে বললাম সু এবং পরম বৈষ্ণব কেন বললাম বলো তোমার? সে আমাদের সারা পৃথিবীতে কৃষ্ণ ভাবনামৃত যে সংঘ আছে, সেই মায়াপুর মঠ, ইস্কন মঠে বাস করেন এবং আমাদের একই পাড়ায় একই পাশাপাশি বাড়ি। হ্যাঁ, তাহলে সে আমার অবশ্যই পাশের বাড়ি, যখন সে আমার ভাই হয় এবং তিনি যখন এই কৃষ্ণ ভাবনামৃত সংঘের সাথে যুক্ত আছে এবং সেখানেই সে বাস করেন সব সময়, কিন্তু কখনো কখনো বাড়িতে আসে, তখন একটু দেখা হয়। কিন্তু আমার জীবনে সারপ্রাইজ, মানে সে শুদ্ধ বৈষ্ণব যখন আমাকে এই গ্রন্থটি আমার কথা ভেবেছে যে পাশে আমার দিদি আছে, একটু ভগবানের ভক্ত হওয়ার চেষ্টা রাখছে, আর তাকে আমি কি বলবো যে কি বলেও আমি সন্তুষ্টি হয়েছি, এত খুশি হয়েছি এই গ্রন্থটি পেয়ে। আর আমি পড়ে ভগবানের লীলা, আমরা গীতা পাঠ করি, গীতার কথা শ্রবণ করি, আস্বাদন করি, কিন্তু সে তো আলাদা ভগবানের একটা নিজের মুখস্থিত বাণী, কিন্তু ভগবানের লীলা কথা আস্বাদন কে না করতে চায় মা? এই গ্রন্থটি এত আমাকে মানে মনের আনন্দ প্রদান দিয়েছে। ভগবানের লীলা বাল্য থেকে ভগবানের সমস্ত কিছু এখানে আমি পেয়েছি এবং এই উপহার আমার জীবনের একটি সেরা উপহার। এরকম ছোট ছোট উপহার আপনাদের কাছে হতে পারে বা অন্য ভক্তের কাছে, কিন্তু আমার কাছে বিরাট পাওনা এই গ্রন্থটি। এবং আমার এইভাবে অনেক অনেক গ্রন্থ আমি পেয়েছি, সেগুলো আমার মানে হৃদয়ে তাদের আমি নাম অক্ষরে অক্ষরে মনে রাখবো এবং আমি চাই তাদের সঙ্গ করতে। এবং আপনারাও যদি পান এরকম, আপনাদের অনেকেই উপহার দেয়, সেগুলো অনেক টাকা দিয়ে না, কিন্তু আমার মানে জীবনে ভগবানের ভক্তরা যদি আমাকে একটু তিলক দান করে, আমাকে একটু তুলসী মালা দেয় এবং একটু রামাবলী দেয়, আমাকে কোনো গ্রন্থ দেয়, আমি খুব খুশি, আমাকে সে কিনে নিতে পারে এইভাবে। তাই আপনাদের কাছে বলবো যে কোনো শুদ্ধ পরম বৈষ্ণব যদি উপহার দেয়, সেগুলো মাথায় তুলে রাখবেন এবং ঘরে রেখে দিলে হবে না, সেগুলোকে অধ্যয়ন করতে হবে, ভগবানের কথা জানতে হবে এবং সাধু সঙ্গ করতে হবে। আর তার দ্বারাই আমি বুঝতে পারি মাগো, আমার যেটুকু এই পথে আসা অবশ্যই সাধুসঙ্গের কৃপায়, তাদের কৃপা না হলে আমি এই পথে আসতে পারতাম না। এবং ছোটোবেলা থেকে আমার ইচ্ছা, আমার গোবিন্দ আমার প্রাণের, মানে আমার গোবিন্দ হচ্ছে আমার প্রাণের প্রাণ, তাকে আমি রেখেছি যতনে। আপনারাও তাদের বলবো আপনাদের জীবনে পরমাত্মা হয়ে ভগবান বিরাজ করছে, আপনারাও হৃদয় মন্দিরে সযত্নে রাখবেন, ভালো রাখবেন, বৈষ্ণব সঙ্গ করবেন এবং নিত্য নিত্য উপহার যদি এরকম পেয়ে থাকেন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবানের লীলা গ্রন্থ বেশি বেশি পাঠ করবেন। আর আমার পাশে থেকে আমার ছোটো বড় ভিডিওগুলো দর্শন করবেন আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।